আসসালামু আলাইকুম। দুধ আর হচ্ছে ফিরনি মিক্সটা দিয়ে আমি আজকের এই মিষ্টি ডেজার্টটি তৈরি করে নিয়েছি। মেহমান আসলে অনেক সময় হচ্ছে আমাদের অল্প সময়ে রান্না কমপ্লিট করতে হয়, হাতে কিন্তু অনেক অল্প সময় থাকলে কিন্তু চাইলে এভাবে করে একটা ফিরনি মিক্স দিয়ে হচ্ছে ঝটপট মিষ্টি একটা আইটেম তৈরি করে নিতে পারবেন। তো আমি হচ্ছে আজকে এই ফিরনিটা তৈরি করার জন্য প্রথমেই 1 লিটার তরল দুধ হচ্ছে আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন হচ্ছে আমি ফিরনি মিক্সটা বাটিতে ঢেলে নিয়েছি আর উপর থেকে এভাবে করে দিয়ে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। উপর থেকে ঢালতে হবে আর অপর হাতে কিন্তু খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে দলা পাকিয়ে যেতে পারে। এই প্যাকেটের হচ্ছে ফিরনি মিক্সটা কিন্তু একদম রেডি করা থাকে। এর মধ্যে চাল, তারপর হচ্ছে বাদাম, চিনি, এলাচ সব কিছু দেওয়া থাকে। শুধুমাত্র দুধ দিয়ে বাসায় খুবই অল্প সময়ে রান্না করে নেওয়া যায়। হাতে কিন্তু সময় কম থাকলে, গেস্ট আসলে অল্প সময়ে এই মিষ্টি এই আইটেমটি তৈরি করে নেওয়া যায়। তো আমি হচ্ছে বারবার নেড়ে দিচ্ছি, বারবার নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। আর এভাবে করে কিছু সময় জাল দিলে দেখা যাবে হচ্ছে ঘন হয়ে এসেছে আর চালটাও ফুটতে শুরু করেছে। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো কিছুই অ্যাড করতে হয় না, এর জন্য রান্নাটাও অনেক ইজি লাগে। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। একটু কষ্ট করে হচ্ছে বারবার নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। আর এই তো আমার হচ্ছে ফিরনিটা রেডিও হয়ে গিয়েছে। আমি একটা সার্ভিং ডিশে হচ্ছে সার্ভ করে নিয়েছি। উপর থেকে কিছু হচ্ছে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে আমি উপরটাকে ডেকোরেশন করে নিচ্ছি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তাছাড়াও কিন্তু এর মধ্যে কিন্তু হচ্ছে বাদাম দেওয়াই থাকে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।